তাহলে এবার বলুন তো দেখি, নেতা নির্বাচনের জন্য এক নম্বর বিষয় কি? সবাই বলে না, হ্যাঁ? এই জন্য এই পোস্টারগুলো দেখলে আর এই ছবিগুলো দেখলে কারোর হৃদয়ে যদি ঘৃণাবোধ না আসে, তাহলে তার ইমানের সমস্যা আছে, তার ইমানের সমস্যা আছে, তার ইমানের সমস্যা। আরে বলেন, ইমানের সমস্যা বলেন। নিজের ইমান বাঁচান, নয় নিজের ইমান বাঁচান, বলেন নিজের ইমান বাঁচান, আবার বলেন ইমান বাঁচান। কি বাঁচাবো বলেন? আমার ইমান বাঁচান, আপনার ইমান বাঁচান। যে বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে পড়তে পারে না, সে জাতিকে কি সংশোধন করবে? সে জাতির কি আইন রচনা করবে? সে জাতির কি আইন রচনা করবে? সে জাতিকে কি দিবে যে কোরআনে কারীম বিশুদ্ধ পারে না? এজন্য এখানে যতজন আছেন প্রত্যেকে নিয়ত করেন, আজ থেকে আপনি কোরআন শরীফ শুদ্ধ করবেন। আমরা এতদিন বলতাম ছেলেদেরকে পড়াবেন, আচ্ছা ছেলেদেরকে পড়াইলো, উনি পড়লো না, উনি হাসরের ময়দানে কি জবাব দিবে? মনে হয় বুঝেন না। ছেলেকে পড়াইলো, উনি পড়লো না, উনি কি জবাব দিবে হাসরের ময়দানে? এই জন্য যতজন এখানে, যত বালেক পুরুষ আছেন এখানে, যার কানে আমার কথা যাচ্ছে, যার কানে আমার আওয়াজ যায়, আপনি এই কথা শুনে রাখেন, আপনি বিশুদ্ধ কোরআন শরীফ পড়া ছাড়া, বিশুদ্ধ কোরআন শরীফ শিখা ছাড়া, হ্যাঁ কেন না কেন, আপনি শুদ্ধ করে কোরআন শরীফ পড়া ছাড়া, আপনি হার আইন আর কাফের উচ্চারণ, সাদ আর দাদের উচ্চারণ ঠিক করা ছাড়া আপনি কবরে রওনা দিয়েছেন, আপনি পিটার জন্য তৈরি থাকেন। এতদিন আদর করে কইতাম, এতদিন কি করে কইতাম? আদর করে কইতাম না, আদর করার আর কোনো সুযোগ নাই। আপনি আপনাকে জিজ্ঞেস করেন, আপনি জীবনে কত খিলি পান খেয়েছেন, আপনাকে জিজ্ঞেস করেন। আপনি আপনাকে জিজ্ঞেস করেন কত খিলি, কত কাপ চা খেয়েছেন। আপনি আপনাকে জিজ্ঞেস করেন বাজারে টাইম কত দিয়েছেন। আপনি আপনাকে জিজ্ঞেস করেন দোকানের সামনে আপনি কতদিন বসছেন। আপনি জীবনে সব পারলেন, আপনি কোরআন শরীফ ঠিক করতে পারলেন না কেন? কি হয়, মনে কষ্ট পাইছেন নাকি না? একটা শব্দ যেটা বলছিলাম, হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ তাকে সুস্থতার জীবন দান করেন, সমস্ত হাসিদিন থেকে আল্লাহ তাকে হেফাজত করেন। তিনি বলেন যে হা একটা বর্ণ, হা, এটা যদি কারোর অশুদ্ধ হয়, তার বিসমিল্লাহ অশুদ্ধ, তার সূরা ফাতিহা অশুদ্ধ, তার রুকুর তাসবিহ অশুদ্ধ, রুকু থেকে দাঁড়ানোর তাসবিহ অশুদ্ধ, সেজদার তাসবিহ অশুদ্ধ, তার তাশাহুদ অশুদ্ধ, তার সবটাই অশুদ্ধ। বাস্তব না বাস্তব? সে দাঁড়ায় বলছে সুবহানাকাল্লাহুম্মা, তো হয় নাই কইছে তিনজন, সবাই কো, শুধু আমারটা হয় না, না এর দেশে না হয় না, আরো মানুষ আছে।
তাহলে কি পড়তে হবে? সুবহানাকাল্লাহুম্মা হা হা। 29টা হরফ শিখতে আপনার লাগতো সর্বোচ্চ 29 দিন। আপনি যেই বয়সেরই হন, যদি 29 দিন একটা পান খাওয়ার টাইম আপনি দিয়ে দিতে পারেন, একদিন প্রতিদিন একটা পান খাওয়ার টাইম আপনি যদি দিয়ে দিতে পারেন 29 দিন, আপনার 29টা হরফ শুদ্ধ হবে। বলেন তো বুড়া মুরব্বীরা বলেন তো, হবে না হবে না বলেন? 29টা হরফ ঠিক করতে সর্বোচ্চ কতদিন লাগবে? সর্বোচ্চ 29 দিন। ডেলি সময় কতক্ষণ? এক খিলি পান খাওয়ার টাইম আপনি দিয়ে দেখেন হিম্মত করে যে আমি আজ থেকে 29 দিন আমার মসজিদের ইমাম সাহেবের কাছে আমি এক খিলি পান খাওয়ার টাইম দিব। 29 দিন পরে যদি আপনার 29টা হরফ শুদ্ধ না হয় তখন আমাকে বলবেন। লেকিন 29 বছরও ঠিক করা হয় নাই, 29 দুগুণে 58, 58 বছরও ঠিক করা হয়নি। বাস্তব না বাস্তব বলেন? 3 29ও ঠিক করা হয় নাই। আমার জাতি, আপনি কোরআনে কারীম শুদ্ধ করা ছাড়া কবরে রওনা দিয়েছেন। আপনি রব্বে করিমের কাছে উত্তর রেডি রাখেন, আপনার হাসরের ময়দানে উত্তর রেডি রাখেন। আপনি কেন শিখলেন না কোরআনে কারীম? আপনি উত্তর রেডি রাখেন। রব যদি আপনাকে জিজ্ঞেস করে পান খেয়েছো কত খিলি, আর কোরআন কেন শিখো নাই বলো? তুমি পানের জন্য টাইম পেয়েছো, কোরআনের জন্য টাইম পাও নাই কেন? কোরআন পড়বে কে কে? কোরআন পড়বে আমি, তুমি, সে। বলেন বলেন, কোরআন কে কে পড়বে বলেন? আমি কে? আমি মানে হুজুরে, হ্যাঁ, আমি মানে আমি, আমি, আমি। বলেন কোরআন কে কে পড়বে বলেন? ছাত্ররা বাধ্য, তোমরা বলবা না, অন্যরা বলো। কোরআন কে কে পড়বে বলেন? ডক্টর ইউনূস সাহেব তিনিও বলতে হবে আমি, তুমি, সে। তারেক জিয়া তাকেও বলতে হবে আমি, তুমি, সে। ট্রাম্প তাকেও বলতে হবে আমি, তুমি, সে। কোরআন পড়তে হবে কে কে? আমি, তুমি, সে। বলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিক, সেও পড়বে কোরআন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমিও পড়বা কোরআন। ওয়া উমিরতু আন আতলু আল কোরআন, আমিও পড়ব কোরআন। ইয়াতলু, তিনি পড়বেন কোরআন। উতলু, তুমিও পড়বে কোরআন। আতলু, আমিও পড়ব কোরআন। কে কে পড়বে কোরআন বলেন? আমি, তুমি, সে। আবার বলেন, এর বাইরে কে কে আছে?
এর বাইরে আর কেউ আছে? এর বাইরে আর কেউ নেই। তাহলে আমাকে, তোমাকে, তাকে, আমাদের সকলকে কোরআন কারীম পড়তে হবে। শুধু পড়লে নেকি তো হবে, হৃদয় তো পরিষ্কার হবে, লেকিন যে জন্য কোরআন নাজিল করেছে সেটা হবে না। কোরআন শুধুই তেলাওয়াতের জন্য কোরআন নাজিল করা হয়নি। হ্যাঁ, তেলাওয়াত মুস্তাকিল ইবাদত। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। নামাজ যেমন ইবাদতে মাকসুদা, কোরআন কারীমের তেলাওয়াত তেমন ইবাদতে মাকসুদা। বলেন, কোরআন কারীমের তেলাওয়াত, নামাজ যেমন, বলেন নামাজ যেমন ইবাদতে মাকসুদা, তেলাওয়াত ইবাদতে কি মাকসুদা। লেকিন ওযু ইবাদতে মাকসুদা নয়। ওযু হলো অন্যের জন্য ওযু ইবাদত, তেলাওয়াতের জন্য ওযু ইবাদত, নামাজের জন্য ওযু ইবাদত। একজনে জোহরের নামাজ পড়লো না, সে ওযু করে ঘুরলো, কয় না কি হবে? কি হয়? এজন্য ওযু ইবাদতে মাকসুদা নয়, ইবাদতে গায়রে মাকসুদা। এজন্য ওযুর মধ্যে কোনো ওয়াজিব নাই। এজন্য ওযুর মধ্যে কোনো কি নাই? ওযুর মধ্যে কোনো ওয়াজিব নেই। ওযু এক ইবাদত যেটার মধ্যে কোনো কি নাই। ওযুর মধ্যে ওয়াজিব কয়টা? ওয়াজিব নাই। নামাজ যেমন ইবাদতে মাকসুদা, তিলাওয়াত ইবাদতে মাকসুদা। পুরো কোরআনে কারীমের মধ্যে 29টা হরফ আছে, আরবি ভাষায় 29টা হরফ আছে। আরবি একমাত্র ভাষা যেই ভাষার প্রতিটা হরফের উচ্চারণের নির্দিষ্ট স্থান আছে এবং উচ্চারণের নির্দিষ্ট সিফাত আছে। পৃথিবীর আর কোনো ভাষার কোনো বর্ণের উচ্চারণ শিখার জন্য কোনো বিধিবিধানের কোনো বই নাই। মনে হয় বুঝেন নাই, মনে হয় বুঝেন নাই। উচ্চারণ শিখার বিধিবিধানের কোনো বই নাই। ব্যাকরণ আছে ভিন্ন, গ্রামার আছে ভিন্ন, লেকিন স্বর উচ্চারণ কোত্থেকে হয় এই জন্য কোনো বই নাই। মনে হয় বুঝেন না। ABCD উচ্চারণ কোত্থেকে হয় এই জন্য কোনো কি নাই বলেন? এই জন্য আলাদা কোনো শাস্ত্র নাই, আসেনি। এই জন্য আলাদা কোনো বিষয় নেই, আলাদা কোনো বিজ্ঞান নাই। লেকিন কোরআন এক ভাষা, যেই ভাষার উচ্চারণের উপরে আলাদা হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের মেহনত আছে।
29টা হরফ শিখতে আপনার লাগতো সর্বোচ্চ 29 দিন। আপনি যেই বয়সেরই হন, যদি 29 দিন একটা পান খাওয়ার টাইম আপনি দিয়ে দিতে পারেন, একদিন প্রতিদিন একটা পান খাওয়ার টাইম আপনি যদি দিয়ে দিতে পারেন 29 দিন, আপনার 29টা হরফ শুদ্ধ হবে। বলেন তো বুড়া মুরব্বীরা বলেন তো, হবে না হবে না বলেন? 29টা হরফ ঠিক করতে সর্বোচ্চ কতদিন লাগবে? সর্বোচ্চ 29 দিন। ডেলি সময় কতক্ষণ? এক খিলি পান খাওয়ার টাইম। আপনি দিয়ে দেখেন হিম্মত করে যে আমি আজ থেকে 29 দিন আমার মসজিদের ইমাম সাহেবের কাছে আমি এক খিলি পান খাওয়ার টাইম দিব। 29 দিন পরে যদি আপনার 29টা হরফ শুদ্ধ না হয় তখন আমাকে বলবেন। লেকিন 29 বছরও ঠিক করা হয় নাই, 29 দুগুণে 58, 58 বছরও ঠিক করা হয়নি। বাস্তব না বাস্তব বলেন? 3 29ও ঠিক করা হয় নাই। আমার জাতি, আপনি কোরআনে কারীম শুদ্ধ করা ছাড়া কবরে রওনা দিয়েছেন। আপনি রব্বে করিমের কাছে উত্তর রেডি রাখেন, আপনার হাসরের ময়দানে উত্তর রেডি রাখেন। আপনি কেন শিখলেন না কোরআনে কারীম? আপনি উত্তর রেডি রাখেন। রব যদি আপনাকে জিজ্ঞেস করে পান খেয়েছো কত খিলি, আর কোরআন কেন শিখো নাই বলো? তুমি পানের জন্য টাইম পেয়েছো, কোরআনের জন্য টাইম পাও নাই কেন? হাঁও কয় না, নাও কয়, হাঁও বলে না, নাও বলে না। ছাত্ররা বলো হ্যাঁ না, ঠিক না ব্যাঠিক কও না একটা। পান খাওয়ার জন্য টাইম দিয়েছি কিনা? তো এটা তোমরা ঠিক ব্যাঠিক কইতে অসুবিধা কি? পান খাওয়ার জন্য টাইম দিছে না দিছে না? উত্তর রেডি রাখবেন যে পান খাওয়ার জন্য টাইম দিলেন কত, আর কোরআনের 29টা হরফ ঠিক করতে পারলেন না কেন? 29টা হরফের মধ্যে 15টা আমরা আগে থেকেই পারেন, শুধু দু চারটা একটু কঠিন। হা একটু কঠিন, আলিফ কিন্তু পারেন, বাও পারেন, তা পারেন, সাও পারেন। একটু কষ্ট হয় কোনটা? হা বলেন তো, ওলামা একরাম বলবেন না, এই মাদ্রাসাওয়ালা বলবো না, বাকিরা বলে না হা বলছেন। আমাদের হাফেজ আব্দুল হক দামাত বারাকাতুহুম হুজুরে বলেন যে হা বলতে তোমার ঠোঁটের ফাঁক যদ্দূর আছে এদ্দুর বড় করবা, অটোমেটিক ঠিক হয়ে যাবে। হা ঠিক হয়ে গেছে। এটাকে যদি এটা ফাঁক না করলে হবে না। হ্যাঁ, আমাদের বাইতুল মুকাররমের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, তাকে সুস্থতার এক জীবন দান করেন, সমস্ত হাসিদিনের হাসাদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। তিনি সুন্দর করে বলেন, তিনি বলেন যে হা একটা বর্ণ আছে, এটা যদি ঠিক না হয় একজন মুসলমানের নামাজ কিয়ামত পর্যন্ত ঠিক হবে না। শুধু এক হরফ যদি ঠিক না হয়, ভাই আপনি একটু চাপেন, মুরব্বীকে দেখি না, হুজুর আপনার আরো তিনজন আরো চাপেন, হুজুর আমার কাছে আপনারাও এক কাছে যাই সিবার মধ্যে বসেন যে না দেখি। হুজুর বলেন যে হা বর্ণটা শুদ্ধ না হলে একজন মুসলমানের বিসমিল্লাহ শুদ্ধ হয় না। বলেন বাস্তব না বাস্তব? আমাদের দেশের যিনি যত বড় নেতা হন তার বিসমিল্লাহ তত বড় ভুল হয়। বিসমিল্লাহ ভুল না হলে যেন তিনি সম্ভ্রান্তই হন না। বাস্তব না বাস্তব? বিসমিল্লাহ ভুল না হলে যেন তিনি সাহেবই হন না, অর্থাৎ তার বিসমিল্লাহটা অশুদ্ধ হওয়া লাগবে। বিসমিল্লাহ যদি শুদ্ধ হয় কেমন যেন মৌলভী সাহেব মৌলভী সাহেব লাগে। শর্মে বর্মে পড়তে হয়, তো শর্মে বর্মে এরা যখন বিসমিল্লাহ পড়ে তো বিসমিল্লাহ এদের উপরে লানত দেয়। বিসমিল্লাহ এদের উপরে কি দেয়? এভাবে পড়ে। আচ্ছা, এদের একটু লজ্জাও হয় না? আপনাদের এখানে একটু পরে আসতে পারে হয়তো দোয়ার লেগা, একটু লজ্জাও হয় না? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, কি কয়? কত বড় বড় স্টেজে বিসমিল্লাহটা এভাবে পড়ে। যাদের বিসমিল্লাহ শুদ্ধ করার মুরত নাই, যাদের জীবনে বিসমিল্লাহ শুদ্ধ করতে পারে নাই, এরা জাতিকে কি দিবে বোঝাই যায়। এ জাতি এদের কাছ থেকে কি পাবে এটা বোঝাই যায়। এজন্য এদের কাছ থেকে কিছু আশা করা মানে মান্দার কাছ থেকে আঙ্গুর আশা করা। যারা বিসমিল্লাহ শুদ্ধ করতে পারে নাই, বলেন। এখন আমার কথা হয়তো কারোর মনেও কষ্ট লাগতে পারে, লেকিন হাসরের ময়দানে উঠলে আপনি বুঝবেন যে আমার এই কথাটার সত্যতা কত। সেদিন আপনি টের পাবেন আপনার বাকি সব পারা এই না পারার সাথে তুলনায় কি আসে কি যায়। কি হয়? এরা সব পারে, বিজ্ঞান পারে, বাংলা পারে, ইংরেজি পারে, এরা আরো কত কিছু পারে, সব পারে, লেকিন এরা বিসমিল্লাহ পারে না। এরা ওই বুদ্ধিজীবীর মতো সব পারে, শুধু সাঁতার পারে না। কি বলেন? আর মাঝি কিছুই পারে না, শুধু কি পারে?
মাঝি শুধু কি পারে? মাঝি বাংলা ব্যাকরণ পারে, ইংরেজি গ্রামার মাঝি পারে, হ্যাঁ, ভূগোল পারে, ইতিহাস পারে, কোন দেশের রাজধানী কোনটা এটা সে পারে, কোন দেশের ভাষা কোনটা এটা সে পারে, লেকিন সে কি পারে বলেন? এই যে মাঝ দরিয়াতে যখন তুফান উঠছে, এবার সব পারনেওয়ালা ডুবে গেছে আর সাঁতার পারনেওয়ালা বেঁচে গেছে। কি? এই জন্য আমাদের দেশেও আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসাওয়ালারা আর কিছু না পারি, কমপক্ষে আমরা বিসমিল্লাহ পারি। কি হয়? শুধু বিসমিল্লাহ পারি, আর কিছু পারি না আমরা। আমরা কমপক্ষে কোরআনে কারিম পারি, যেটা না হলে মানুষ মানুষ হয় না, যেটা না হলে রব এদেরকে মানুষ বলতেই রাজি না। রব একে মানুষ বলে না, বানানেওয়ালা কোরআন ছাড়া কাউকে মানুষ বলে না। বলেন, বানানেওয়ালা কোরআন ছাড়া কাউকে কি বলে না বলেন? বানানেওয়ালা মানুষ বলে না, আমি বলবো কেন? বানানেওয়ালা মানুষ বলে না, বানানেওয়ালা এটাকে মানুষ বলে না। যে কোরআনের ছোঁয়ায় বেড়ে উঠে নাই, কোরআনের বিশ্বাসে বিশ্বাসী হয় নাই, কোরআন দিয়ে তার জিন্দিগি সাজায় নাই, রব তাকে মানুষ বলে না। রব তাকে কি বলে না? রিজালুন রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন, মানুষ শুধু তারা পৃথিবীর কোনো ব্যস্ততা রব থেকে গাফেল করে না যাকে, মানুষ হলো সে। রব থেকে যে কখনোই গাফেল হয় না। বলেন, রব থেকে যে কখনোই কি হয় না বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, যে রব থেকে গাফেল হয় তাকে তুমি কখনো নেতা বানাবা না। কি বলছে বলেন তো? যে রব থেকে গাফেল বলেন তাকে কি তুমি কি বানাবা না? ফালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা। ইব্রাহিম সাহেব পাগলারে কইছেন হাত লড়াইতো না, আল্লাহ আমরা হায়াত দারাজ। ইব্রাহিম সাহেব আমার রেস্ট্রিকশন দিচ্ছে, আমি কি কি বয়ান করব কি কি করব না, উনি আমার রেস্ট্রিকশন দিয়ে দিছে, পুরা পুরা বয়ানের ডান বাম সব বলে দিছে, এটা এটা কইলে ভালো, এটা এটা না কইলে ভালো, যা যা কইছে আমি কিছুই কইতাম না। ঠিক আছে না? এত কষ্ট করে মাহফিলের আয়োজন করে, আমরা আমাদের স্বাধীনতা মতো কইলে কেমন হইব? ওনাদের মতো করে কইতে হইব। কি বলেন? এই জন্য রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, জিকির থেকে গাফেল। রব্বে কারীম বলেন এটা মানুষ না, জিকিরওয়ালা রব বলেন এটাই শুধু মানুষ।
বলেন জিকিরওয়ালা এটা শুধু কি? এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যে জিকির থেকে গাফেল খবরদার তুমি তার পেছনে যেও না। বলেন যে জিকির থেকে গাফেল, বলেন সে ডাকলে যেও না, সে কিছু বললে শুনবা না। যে জিকির থেকে গাফেল তাকে তুমি নেতা বানাবা না। বলেন যে জিকির থেকে গাফেল, জোরে বলেন, যে জিকির থেকে গাফেল তাকে কি বানাবা না? বলেন জিকিরের 1 নাম্বার তর্জমা হলো ঈমান, জিকিরের 2 নাম্বার তর্জমা কোরআন, জিকিরের 3 নাম্বার তর্জমা নামাজ, জিকিরের 4 নাম্বার তর্জমা হলো, জিকিরের 4 নাম্বার তর্জমা জুমআ, জিকিরের 5 নাম্বার তর্জমা পুরা শরীয়তে ইসলাম, জিকিরের 6 নাম্বার তর্জমা আজকারে মাসনুনা, জিকিরের 7 নাম্বার তর্জমা জিকির ও আজকার। সুবহানাল্লাহ বলেন। কয়টা তর্জমা করছি? 7টা। প্রতিটার পক্ষে আমার কাছে একটা একটা করে আয়াত আছে। জিকিরের 1 নাম্বার তর্জমা হলো ঈমান। বলেন জিকিরের 1 নাম্বার তর্জমা কি? জিকিরের 2 নাম্বার তর্জমা হলো কোরআন, জিকিরের 3 নাম্বার তর্জমা হলো নামাজ, জিকিরের 4 নাম্বার তর্জমা হলো জুমআ, জিকিরের 5 নাম্বার তর্জমা হলো ঈদের নামাজ, জিকিরের 6 নাম্বার তর্জমা পুরা শরায়ে ইসলাম, ইসলামী পুরা শরীয়ত হলো জিকিরের তর্জমা। জিকিরের 7 নাম্বার তর্জমা হলো আওরাদে মাসনুনা, জিকিরের 8 নাম্বার তর্জমা হলো আমরা যে জিকির বলতে বুঝি, জিকিরের 9 নাম্বার তর্জমা চোখের সহি ইস্তেমাল জিকিরের তর্জমা, কানের সহি ইস্তেমাল জিকিরের তর্জমা, হাতের সহি ইস্তেমাল জিকিরের তর্জমা। সুবহানাল্লাহ বলেন। জিকির মানে শুধু সুবহানাল্লাহ? হ্যাঁ, এটা জিকিরের হাজার ভাগের এক ভাগ, এটাও জিকির। বলেন ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। রব্বুল আলামিন বলেন আমি আমার রাসূলকে কবিতা শিখাই নাই, শুধু জিকির শিখিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি হাবিবকে কি শিখাই নাই? কবিতা শিখাই নাই, কোরআন শিখিয়েছি। তাহলে এখানে জিকির মানে কোরআন, এখানে জিকির মানে কি? এবার দেখেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, এখানে জিকির মানে হলো নামাজ। আকিমিস সালাতা লিযিকরি, এখানে জিকির মানে জিকরে কলবি। সুবহানাল্লাহ। ওয়ামান আরাদা আন যিকরি, এখানে জিকির মানে পুরা শরআয়ে ইসলাম, শরীয়তের এক এক বিধিবিধান জিকির, শরীয়তের এক এক বিধিবিধান কি? তাহলে বলেন শরীর সমস্ত ফরায়েজ জিকির, সমস্ত ওয়াজিবাত জিকির, সমস্ত সুনান জিকির, সমস্ত মুস্তাহাব্বাত জিকির, সমস্ত নওয়াফিল জিকির। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যার কালব আমার জিকির থেকে গাফেল, খবরদার তুমি তার পেছনে যাবা না। এজন্য আপনি নেতা নির্বাচনের জন্য 1 নাম্বার দেখতে হবে সে কোরআন পড়তে পারে কিনা।
বলেন, নেতা নির্বাচনের জন্য 1 নম্বর কি দেখতে হবে বলেন? আরো জোরে বলেন। নেতা নির্বাচনের জন্য 1 নম্বর দেখতে হবে কি বলেন? সে কোরআন পড়তে পারে কিনা। আন্নাল কোরআন ইসমুন লিন-নাজমি ওয়াল মানা। 2 নম্বর দেখতে হবে সে কোরআন বুঝে কিনা। সুবহানাল্লাহ বলেন। সে কোরআন পড়তে পারে কিনা বলেন, কোরআন পড়তে পারে কিনা। 2 নম্বরে কোরআন বুঝে কিনা। 3 নম্বর কোরআন মতে চলে কিনা। সুবহানাল্লাহ বলেন। সে কোরআন মতে কি চলে কিনা। একজন মহিলা, একটা মহিলা সাহাবিয়া, ইনার চুলের সাথে আরেক মহিলার চুল দিয়ে নিজের চুলে বেনি বাঁধছে। আরেক মহিলার চুল দিয়ে কি করছে বলেন? নিজের চুলের সাথে মিলায়। এখন বাজারে অন্য মেয়েদের চুলের খোপা পাওয়া যায়, চুল দিয়া খোপা বানাইছে, এরকম খোপা পাওয়া যায় কিনা? এগুলো পরা ঠিক নয়, এটা নিষেধ, এটা নিষিদ্ধ। তো একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বললেন, তুমি যে এই কাজটা করেছ, তুমি যে তোমার চুলের সাথে চুল মিশিয়েছ, এটা হারাম। এটা কি? ওই মহিলা কি বললেন? ইন্নি আতলুল কোরআন, আমি তো কোরআন তেলাওয়াত করি, আমি তো কোরআনে কারিমে কোথাও পেলাম না এটা হারাম, এটা তো আমি কোথাও পাই নাই, তুমি এটা কি বললা? এটা হারাম তুমি কেমনে বললা? আমি তো কোরআন শরীফ পড়ি, আমি তো কোরআনে এটা হারাম পাই নাই, তুমি এটা পেলে কোথায়? তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জবাবে বললেন, আমা তালাউতা ইয়া আমাতাল্লাহ, আল্লাহর বান্দি, তুমি কি এ আয়াত পড়োনি? মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা করতে বলেছেন তা করো, রাসূল যা ছাড়তে বলেছেন তা ছাড়ো। এটা কি তুমি পড়োনি? বলে হ্যাঁ, আমি এটা তো পড়ছি। তাহলে এটার মধ্যে ওটা আছে। রাসূল বলে লানাল্লাহুল ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলা, যে চুলের সাথে চুল মিলায় তার উপরে আল্লাহর লানত। তাহলে চুলের সাথে চুল মিলায়, নিজের চুলের সাথে আরেকজনের চুল মিলালে রাসূল বলেন তার উপরে আল্লাহর লানত। তাইলে বোঝা গেছে এটা রাসূল অপছন্দ করেছেন, রাসূল নিষেধ করেছেন, আর কোরআনে রাসূলের নিষেধাজ্ঞাকে মানতে বলেছে, তাইলে বোঝা গেছে এটা কোরআনে আছে। আরে সুবহানাল্লাহ বলেন, এটা কি আছে বলেন? কোরআনে আছে।